সত্যি করে বলো, তুমি কি ভালো আছো?
ভালো না থাকলেও কইতে হইব ভাই আমি ভালো আছি।
হ্যাঁ?
ভালো না থাকলেও কইতে হইব আমি ভাই ভালো আছি।
না, তোমার মুখ দেখে মুখে শুকনা, মুখে হাসি না, চোখ টল টল করতে আছে। সত্যি করে বলো তো, তোমার স্বামী কি তোমার ভালোবাসে?
ভালোবাসলেও কইতে হইব ভালোবাসে, ভালো না বাসলেও কইতে হইব ভালোবাসে।
তা আমরা কি ধরে নেব? অডিয়েন্স তো বুঝে যাবে যে আসলে সত্যি তোমার স্বামী তোমার ভালোবাসে না।
যেটা বুঝবে এটাই।
তাই মানে তুমি চেষ্টা করতেছো ভালোবাসার জন্য।
আমি চেষ্টা করতেছি সংসারটা ভালো রাখার জন্য আর ভালোবাসার জন্য।
আচ্ছা, তোমার বিয়ে হয়েছে কতদিন?
3.5 বছর।
বাচ্চা কাচ্চা আছে?
বাবু মারা গেছে, দর্শকে জানে এটা।
আহা, দর্শকে জানে না, তুমি তো ভাইরাল। বাবা মা আছে?
বাবা না থাকতো নাই।
তোমার খোঁজ খবর নেয় না?
হ্যাঁ ঠিক কইছি।
তুমি কি একা একা বিয়ে করছো না বাবা মাই দিছে?
বাবা মাই দিছে, আমি একা একা করি।
তাহলে বাবা মার সাথে যোগাযোগ নাই কেন?
বাবা মা যে বেশি ভালো।
তোমাকে ভালোবাসে না, কারণ কি একটু বলবা? কোনো বাবা মা চায় না সন্তানকে আসলে দূরে ঠেলে দিতে।
বাবা মার কারণ হয়েছে বাবা মায়ের বিয়ে না করলে বাবা মার এতদিন কামাই করে খাওয়াইতাম, আর আমি বিয়ে করে লাইছি তাই বাবা মার কামাই করে খাওয়াইতাম, এটার লাগে বাবা মা ভালোবাসে।
কি বল, এটা কোনো কথা বললা?
আমার বাবা মার সম্পর্কে আমি এটাই কম, অন্য অন্য বাবা মা কেমন আমি জানি না, কিন্তু আমার বাবা মা আমার সাথে অনেক অন্যায় করছে। এরকম অন্যায় যেন কোনো মেয়ের সাথে কোনো ছেলে মেয়ের সাথে না করে।
একটু বলবা, তোমার চোখে দেখতে পাচ্ছি পানি, মানে তোমার বাবা মা তোমার সাথে কি করতো, মানে তোমার কি কষ্ট দিত, একটু আমাদের শেয়ার করতা।
আমার বাবা মা সব থেকে পৃথিবীর ভিতরে আমার বাবা মা ভালো।
কেন?
বাংলাদেশের ভিতরে সবার বাপ মার থেকে আমার বাবা মা।
কেন বাবা মা তোমার সাথে কি এমন করছে একটু যদি আমাদের বলতাম।
আমার বাবা মার কারণে আজকে আমার সংসারটা মনে হইতাছে। আমার বাবা মা যদি একটু আমার সাথে ভালো বিহেভ করতো, আমার জামাই একটু ভালো ইয়ে করতো, তাহলে আজকে আমার জামাই কিন্তু আমার লগে এমন করতো না। আমার বাবা মার কারণে কিন্তু আমার জামাইটা আমার সাথে এমন করে।
মানে মারধর করে তোমারে? মানে তোমাকে এই যে ইনকাম করে ভরণ পোষণ তোমার দেয় না ঠিক মতো?
না দিলেও কইতে হইব, দেয় ভাই।
না, তুমি কান্না করতেছো কেন? কান্নার কথা আমাকে তো বলবো আজকে, তোমার চোখে পানি দেখতে পাচ্ছি। দর্শক দেখেন, আসলে কান্না করতেছে বাবা মা, মানে ওকে কি এমন কষ্ট দিয়েছে আমি জানি না। বাবা মার কথা বলার পরে কেন চোখে পানি চলে আসলো। যাই হোক, ওরা এখানে ফুল বিক্রি করে, ওদের জন্য দোয়া করবেন এবং ওদের কাছ থেকে ফুল কিনবেন। ফুলের দাম বেশি, এই কারণে রোজের কারণে ফুলের দাম বেশি, ফুল কিনতে পারে না, আজকে নিয়ে আসছে এই ফুল। তো যাই হোক, তোমার নাম জানি কি?
তো
তোহা। তোহা কিন্তু খুব সুন্দর, মিষ্টি হাসি দেয়, এই দেখেন মিষ্টি হাসি। তো স্বামীকে নিয়ে আসে মোটামুটি ভালোই, তোর জন্য দোয়া করবেন যেন স্বামী স্ত্রী সুখে শান্তিতে সংসার করতে পারে, এটাই। আর ওদের কাছ থেকে আপনারা এখন আসলে ফুল টুল কিনবেন, ওদেরকে একটা সাপোর্ট দেবেন। তো ঠিক আছে, দর্শকদের কিছু বলবা?
হ্যাঁ বলবো।
তোমার এই ভিডিও তো ভাইরাল হয়ে যাবে, তোমার চোখের পানি।
শাড়ি দেখলে যে ভাইরাল হবে এখন কোনো কথা না। দর্শকের ভালো লাগলে ভাইরাল করবো, ভালো না লাগলে ভাইরাল করবো না।
আচ্ছা, ভাইরাল হলে লাভটা কি বলো?
ভাইরাল হইলে লাভটা কি, সবাই চিনবো, ফুল দিব।
তাই না? আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থাকো, তোমার জন্য দোয়া রইলো।
আল্লাহ হাফেজ।
আচ্ছা।